শীতের সকাল চাদর মুড়িয়ে চলে গেলাম রস গাছে রস খাইতে। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল ঘুম থেকে উঠতে যে কী কষ্ট হয়েছে, কিন্তু তারপর আমি ভেবেছি যে সকাল আমি উঠবই। কেন উঠবো সেটাই বলতেছি। কারণ হলো এখানে হলো অনেক রস গাছ আছে, ওদের প্রায় মনে করো না মনে হয় চল্লিশ পঞ্চাশটা রস গাছ। সো এই রস গাছের থেকে আমি রস দেখছি যে ওরা কাটতেছিল। সো আমি ভাবছি যে সকালে বড় একটা রস খাবো। এখনও সূর্য ওঠে নাই, কিন্তু আমি চলে আসছি রস খাওয়ার জন্য। পরে আমি হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। এসেই মনে করো না দেখতেছিলাম এত সুন্দর সূর্য, মানে সূর্যের আলোটা আমার গায়ে পড়ছে, এত আরাম লাগতেছিল। এবং অনেকটু খাটতে হলো, কারণ রিসোর্টের ভিতরে তো অনেকটু খাইটা এসে দেখি এই যে ভদ্রলোক রস গাছের থেকে রস পড়তেছে, এই যে দেখো। তো আমি ভাবলাম যে উনি যেটা পারছে ওটা আমি খাবো না, কারণ হলো একদম হাতের কাছে কিছু রস গাছ আছে, মানে নিজে পেরে খেতে পারবো ওই জায়গায় যাব। আমি চলে আসলাম ওই জায়গায়। এই যে দেখো কি সুন্দর না, এখানেই আমি রসটা পারতে পারবো নিজের হাত দিয়ে, যেভাবে ঢেকে রাখছে প্রত্যেকটা রস গাছ ওরা এভাবে ঢেকে রাখছে। ওদের এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। না হলে বাদুড় এসে যদি মুখ দিত তাহলে কিন্তু নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকতো। তো সেই জন্য ওরা এভাবে ঢেকে রসটাকে রেখে দিছে। তারপর হলো আমি রস গাছের থেকে রস নিয়েছি। এই যে দেখো, নিজে রস পাড়ার মধ্যে যে কি শান্তি, এটা যদি তুমি না পারো তাহলে এটা ফিলিংস বুঝবে না। এত এত ভালো লাগতেছিল আমার, আমি নিজে নিজে রস পারলাম। আর আমি তোমাদেরকে দেখাই, দেখো পুরা হাঁড়ি ভর্তি কিন্তু রস, দেখো পুরা হাঁড়ি ভর্তি রস। তা আমি রস নিয়ে হলো আর মানে যেখানে ওনারা হলো রস ইয়ে করবে, আমাকে খাওয়াবে, আমি ওই জায়গাটায় যাব। সবগুলা রস এক জায়গায় রাখছে, তো ওই জায়গাটাই আমি এখন যাচ্ছি। তো ভদ্রলোক ফোন দিয়ে আমার জন্য গ্লাস আনাইতেছিল। তারপর হলো আমাকে ডাকলো যে আপু আসেন, ইয়ে চলে আসছে, গ্লাস চলে আসছে, আপনি রস খেতে পারেন আইসা। তারপরে হলো আমি চলে গেলাম রস খেতে। এই যে দেখো পুরো সবগুলো হাঁড়িতে কিন্তু রস একদম ভরা। এই যে আমাকে রস ঢেলে দিচ্ছে। আমার এই টাইমটা না এত ভালো লাগছে, মানে রস আমার হাতে পড়তেছে আর স্মেলটা অ্যামেজিং ছিল, স্মেলটা রসের। আর হলো এই দেখো পুরা গ্লাস ভর্তি আমাকে রস দিয়েছে। তো এখানে হলো আমি ভাবলাম যে এই রসটা আমার খাওয়াটা ঠিক হবে না, পরে দেখলাম যে না, খাওয়া তো ঠিকই হবে, আমি নিজেই তো রসটা পারছি। পরে দেখো সূর্যের আলোতে দাঁড়িয়ে আমি রসটা খাচ্ছি, কি যে মানে টেস্টি ছিল রসটা, একদম মনে করো না মনে হচ্ছে চিনি মিশিয়ে রাখছে কেউ, এত টেস্টি ছিল রসটা। তারপর হলো হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছি আমার রুমের দিকে। রস টস খাওয়া কমপ্লিট, এখন আমি আমার রুমের দিকে চলে যাব, কারণ বাচ্চাদেরকে একা রুমে রেখে আসছি। তারপর হলো রুমে এসে দেখি আমার কিউটি পাইগুলো, দেখো সুইটি পাইগুলো এখানে বসে বসে টিভি দেখছে, কারণ তাদের ব্রেকফাস্ট করার টাইমে তারা একটু টিভি দেখে, তো তারা টিভি দেখছে। তো তাদের সাথে বসে বসে আমিও টিভি দেখা স্টার্ট করলাম।
আর জায়ান হলো বসে বসে সম্ভবত মোবাইল চাপছে। তো আর যারা হলো পানি না, নিজের বোতল দিয়ে পানি খাবে না, পানির বোতল দিয়ে পানি খাবে। যারাকেও পানি টানি খাওয়াইলাম, খাওয়ানোর পরে আমরা চারজনে বসে হলো ইয়ে দেখতেছিলাম, গান দেখতেছিলাম। আর সায়ান এখানে দেখো সে রিমোট নিয়ে দুষ্টামি করছে, তার শান্তি নেই। সে একবার নামতেছে বিছানা থেকে, আরেকবার উঠতেছে, প্লাস হলো মনে করো না সোফার নিচ দিয়ে ঢুকে যাচ্ছে। এই দেখো সোফার নিচ দিয়ে ঢুকে যাচ্ছে। তার এই দুষ্টামিগুলো না অনেক বেশি ভালো লাগে দেখতে দেখতে। তারা বড় হয়ে যাবে একসময়, এই স্মৃতিগুলো আমার কাছে থেকে যাবে। এভাবেই দিনটা চলে গেল। Thank you so much for watching my video.